الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত হাজী সাহেবগণ, সম্মানিত উমরাহ পালনকারীগণ, আমরা হজে যাব, উমরাহ করতে যাব, এহরামের কাপড় পরিধান করব। কারণ এহরামের কাপড় পরিধান করা ছাড়া, এহরাম বাঁধা ছাড়া আপনি হজ করতে পারবেন না, উমরাহ করতে পারবেন না। এই এহরামের কাপড় আমাদেরকে কি শিক্ষা দেয়? আমরা যে এহরাম বাঁধবো, এহরাম বাঁধতে হয় কেন? এহরাম, এহরামের কাপড় দ্বারা কি নসিহাত, কি উপদেশ, কি শিক্ষা অর্জন করতে পারি? এহরামের কাপড় দ্বারাতে দুইটা জিনিস, এহরাম বাঁধা দ্বারাতে দুইটা জিনিস অর্জন হয়। দুইটা জিনিস। এক নম্বর হলো, এই এহরামের কাপড় পরার দ্বারাতে আল্লাহর পাগল বলে প্রমাণিত হয়। বান্দা যখন হজের উদ্দেশ্যে অথবা উমরাহ করার উদ্দেশ্যে এহরাম বাঁধেন, বাঁধার পরে এহরামের কাপড় পরেন, এটা প্রমাণ করে বান্দা এখন স্বাভাবিক অবস্থায় নেই, তাহার গায়ে স্বাভাবিক কাপড় নেই, সে স্বাভাবিক অবস্থায় নেই, সে এখন আল্লাহর পাগল হয়ে গেছে। আল্লাহর পাগল বোঝায়, আশিক এলাহি বোঝায় এহরামের কাপড় দ্বারাতে, এহরাম বাঁধার দ্বারাতে। এহরাম মানে হচ্ছে দুনিয়ার সমস্ত হ্যাঁ গোটা দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহমুখী হওয়া, আল্লাহ তাআলার রহমতের দিকে অগ্রসর হওয়া, আল্লাহ তাআলার দিকে অগ্রসর হওয়া, আখিরাতের দিকে অগ্রসর হওয়া। হ্যাঁ, এহরামের উদ্দেশ্য হচ্ছে এটা যে আমি আল্লাহর পাগল, আমি দুনিয়া চাই, আমি আখিরাত চাই, আমি আল্লাহকে চাই, আমি জান্নাত চাই। হ্যাঁ, এহরামের দ্বারা উদ্দেশ্য না এটা। দুই নম্বর এহরামের দ্বারা যারা এহরাম আমরা এহরাম বাঁধবো হজ উমরার জন্য, দুই নম্বর ফায়দা। দুই নম্বর ফায়দা হচ্ছে, আমরা বলে থাকি বাড়ি গাড়ি, হ্যাঁ, ধন সম্পদ যা আছে সব কিছু আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সম্পত্তি আমার, জমি আমার, সব কিছু আমার, আমার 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 মনে করি, আমার মনে করি। অথচ বাস্তবে এইগুলি আমার নয়, সামান্য কিছু আমার, বাকি যা সব আমার ওয়ারিসদারের জন্য, আমার বিবি বাচ্চার জন্য, ওয়ারিসদারের জন্য রেখে যেতে হবে, এগুলি তাদের। আমার সামান্য কিছু, আমি যা খাবো সেটা আমার, আমি যা আল্লাহ রাস্তায় প্রেরণ করবো সেটা আমায় আমার, আমি যা পরিধান করবো সেটা আমার, পরিধান করা বস্তু আমার, যা খেয়েছি আমার, যা আল্লাহর রাস্তায় অগ্রিম আমি অ্যাডভান্স প্রেরণ করে দিব সেটা হচ্ছে আমার, আর কিছু আমার নয়, সব অন্যের, যা সম্পত্তি সব অন্যের। সুতরাং আমার মাত্র দুটি চাদর, দুটি চাদর নিয়ে আমি দুনিয়া থেকে বিদায় হব। দুনিয়ার যত সম্পদ আছে এই সম্পদ থেকে দুইটা চাদর নিয়ে। সুতরাং এহরামের কাপড় এটা বোঝায়, এই দুনিয়ার মানুষ এহরামের কাপড় পরছো, কোন আল্লাহর পাগল হও, আল্লাহকে বুঝো, আল্লাহকে চিনো, আল্লাহর হুকুম পালন করো। মৃত্যুর সময় দুইটা কাপড় নিয়ে বিদায় হতে হবে। আজকে তুমি দুইটি কাপড় পরছো, এই দুইটি কাপড় তোমার মূল।
মানুষ যখন মৃত্যুশয্যায় শায়িত হয়ে যায় তখন তার দুই তৃতীয়াংশ সম্পত্তি হাতছাড়া হয়ে যায়। আর এই অবস্থায় যদি সে মারা যায় আর ওই মারা মৃত্যুর আগে যদি ওসিয়ত করে, তো ওসিয়ত এক তৃতীয়াংশ সম্পত্তির মধ্যে ওসিয়ত বাস্তবায়ন করা হবে। আর বাকি মারা যাওয়ার পরে সকল সম্পত্তি কার হয়ে যায়? সকল সম্পত্তি ওয়ারিসদার হয়ে যায়, তার আর কোনো সম্পত্তি থাকে না। সুতরাং দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে সব মানুষের। হাজী সাহেবগণ, উমরাহ পালনকারীগণ এহরাম বাঁধার পরে এই এই বিষয়টা বুঝতে হবে যে ঈমান এবং আমল নিয়ে কবরে যেতে হবে, ঈমান এবং আমল নিয়ে। কারণ একজন হাজী সাহেব যখন এহরামের কাপড় পরে তখন সে স্বাভাবিক অবস্থায় নাই, তারা কেমন দেখা যায়? একজন মানুষ, একজন ওসি সাহেব, একজন ডিসি সাহেব, একজন উচ্চ পদস্থ ব্যক্তি, সে তার যে স্বাভাবিক পোশাক আছে, উন্নত মানের পোশাক পরে, তখন তার একটা মর্যাদা, তার একটা মূল্য সমাজের মানুষের কাছে এবং অফিসে তার থাকে। কিন্তু সে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ঘর তোয়াফ করার জন্য, হজ হজের জন্য এবং উমরা পালন করার জন্য এহরাম বাঁধবে, এহরাম কাপড় যখন পরে তখন তাকে আর সেই পদবীর অবস্থাটা, পদস্থ অবস্থাটা তাকে আর দেখা যায় না, বোঝা যায় না। এখন সে অন্যরকম অবস্থায় আছে, অস্বাভাবিক অবস্থায় আছে। হ্যাঁ, সেটা হলো আল্লাহর পাগল, আল্লাহর পাগল। সুতরাং উমরাহ পালনকারীগণ এহরাম বাঁধার পরে, হাজী সাহেবগণ হজের জন্য এহরাম বাঁধার পরে সম্পূর্ণভাবে আল্লাহর পাগল হয়ে যায়। ও হাজী সাহেবগণ, ও উমরাহ পালনকারীগণ, ভালোভাবে শোনো, আল্লাহর জন্য পাগল হও, আখিরাতের জন্য পাগল হও, না হয় উপায় নাই, মৃত্যু আসতেছে। ইমান রেডি করো, আমল রেডি করো, ইমান বানাও, আমল বানাও, আল্লাহর কাছে তওবা করো। অতীতকালে যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে হ্যাঁ মক্কা শরীফে গিয়া বাইতুল্লাহকে সামনে রেখে, হ্যাঁ ওখানে গিয়া পবিত্র জায়গায় গিয়া আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা অতীতের সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে সহিভাবে হজ এবং উমরাহ করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।